Hello everyone, good morning. তো সকাল সকাল সব আশিবাসি সেরে স্নান করে আমি পুজো দিয়ে দিয়েছি। সবথেকে বড় কাজ আমার পুজো দেওয়া, সেটা আমার কমপ্লিট, তাই তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম। আর এখন আমার হাতে দেখতে পাচ্ছ চায়ের কাপ আর বিস্কুট। তো এখানে এতগুলো বিস্কুট দেখছো, কারণ আমি উপোস ছিলাম কালকে শনিবার, মানে বড় ঠাকুরের পুজো করেছিলাম, তো একটু খিদে পেয়ে গেছিলো, তাই 4টে বিস্কুট নিয়ে নিয়েছি। চা খেয়ে এখানে এখন আমি বসে পড়েছি সবজি কাটার জন্য। তো প্রথমেই এখানে আমি কুমড়ো কাটছি, কারণ সকালে টিফিন হবে কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি। এই তরকারিটা কিন্তু দারুণ লাগে খেতে, রুটির সঙ্গেও ভালো লাগে, মুড়ির সঙ্গেও ভালো লাগে। আমি একটু তাড়াতাড়ি করেই করছি, মানে সকাল সকাল দিকে, যেহেতু মিঠাইয়ের বাপি খেয়ে মার্কেট বেরোবে। ওর মার্কেট প্রায় 8:30 8:45টার মধ্যে থাকে, তো তার জন্য আগে আগে করে নিই। আমাদের খেতে খেতে প্রায় 10টা এরকম বেজে যায়, আমরা একটু ওই টাইম করেই খাই। তো এখন আমার এখানে কাটা হয়ে গেছে, সঙ্গে কেটে নিলাম ফুলকপি আর আলুটা, এটা মাছের ঝোলে দেবো তাই। তো কাটাকুটি কমপ্লিট করে তারপর আমি রান্না চাপিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছ চাপিয়ে দিয়েছি সকালের তরকারিটা। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, কুমড়ো আর আলুটা জানো তো সেদ্ধ হয়ে গেলেই হয়ে যায়, তো এটা বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি চাপিয়ে দিয়েছি সব কষিয়ে ভালো করে অল্প পরিমাণে জল দিয়ে এবার ঢেকে দেবো। এটা যেহেতু মাখা মাখা হয়, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এটাকে এবার একটু ঢেকে দেবো। তরকারি চাপানোর পরেই চলে এসেছিলো দুধ, দুধটা নিয়ে এখানে চাপানো হলো, দেখতেই পাচ্ছ পাশের গ্যাসে। আর অন্যদিকে আমি এখন মশলা করে নিচ্ছি, মশলাটা করে রেডি করে নেবো। দেখো মশলা করতে করতে আমার একটুও ধ্যান নেই যেদিকে দুধটা চাপিয়েছি, পুরো উতলে অনেকটাই পড়ে গেল। তো এটাকে এবার পরিষ্কার করে আবার চাপাতে হবে, কারণ নাহলে পোড়া পোড়া হয়ে যাবে একদম নিচের ইয়েটা। তো তার জন্য এটাকে ধুয়ে তারপর আমি আবার দুধটা জাল দেবো। একটু না ফোটালে আবার টেস্ট লাগবে না, ছোটো বাচ্চা যেহেতু খাবে তাই। আর মশলাটা এখানে আদা, জিরে, লঙ্কা ওটাই বাটছি, মাছের ঝোলে আমরা ওটাই দেবো ফুলকপি দিয়ে, খেতে কিন্তু খুব ভালো লাগে। মাছ হচ্ছে কাতলা মাছ। তো এখানে দেখতেই পাচ্ছ চাপিয়ে দিয়েছি দুধটা আবার। এদিকে আমি কিন্তু মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, কারণ দুধ জাল দেওয়া হয়ে গেছে, তরকারিও হয়ে গেছে। তো ওদিকে ওর বাপিকে দিয়ে দিয়েছি খেতে। এখন আমি মাছগুলো ভেজে নেবো। মিঠাই, জল নিয়ে কেন খেলছো? জ্বালাচ্ছি আমি। পুতুলগুলোকে কি করছে, জামা প্যান্ট ভিজিয়ে নেল পলিশ মাখিয়ে। বাবা এগুলো কি করছো জল নিয়ে? কি বাবা পুতুলকে বলে ধুচ্ছে। এই ঠান্ডা ওয়েদারে স্নান করাস না রে, ঠান্ডা লেগে যাবে তোর পুতুলের। তো এখানে দেখতেই পাচ্ছ মাছগুলো পুরো লাল লাল হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। প্রথমে কিন্তু আমি এক খোলা তোলা হয়ে গেছে, এটা হচ্ছে দ্বিতীয় খোলা। এরপরে যেগুলো আছে বাকিগুলো সব দিয়ে দেবো, তাহলেই সব মাছগুলো ভাজা হয়ে যাবে। তো বাকি যেই মাছগুলো ছিল সেগুলো তো কড়াইয়ে দিয়ে দিয়েছি। এরপরে আমি টিফিন খেতে বসে পড়েছি। ওই মাছগুলো আস্তে আস্তে হচ্ছে হোক, টিফিনে খাচ্ছি। দেখতেই পাচ্ছ যে তরকারিটা বানিয়েছিলাম সেটা। আর আমার সামনে বসেছে মা, মা আর আমি এখন খাচ্ছি। মিঠাই রানির তো খাওয়া হয়ে গেছে।
এই যে আমরা চললাম রেডি হয়ে, বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, তো তার জন্য ছাতাটা নিতে হলো। আর আমাদের বাড়ির সামনেই রাস্তা আছে, যেহেতু ওখান থেকে টোটো যাওয়া আসা করে প্রচুর। তো চলো যে মিঠাই রানি ঢঙ্গি একটা। মিঠাই, আজকে কি আছে মামা বাড়িতে? মুখটা দেখাও তোমার, কি আছে? মামার বার্থডে। আর এই যে জল হয়ে রাস্তা পুরো ভর্তি হয়ে গেছে।
তো বেশিক্ষণ আমাদের আর দাঁড়িয়ে থাকতে হয়নি, এখানে টোটো চলে এসেছে, টোটোতে চেপে পড়েছি আমরা। তো আগে যাব কেকের দোকানে। তো দেখো চলে এসেছি কেকের দোকানে। তো কেকের দোকানে ঢুকে খুবই একটু নিরাশা হলাম, কারণ বেশি কেক ছিল না, আর যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো আবার ছিল অর্ডারের কেক। তো যাই হোক, পছন্দ মতো একটা পেয়েছি, সেটাই নিয়ে নিলাম। জিজ্ঞাসা করাতে বললো যে সব স্টাফেরা গেছে বাড়িতে। তো যাই হোক, এখন আমরা টোটোতে চেপে পড়লাম। যখন আমরা এলাম এতটা বৃষ্টি ছিল না, এখন দেখো আবার ভালোই বৃষ্টি নেমে গেছে। তো চলো এবার যাওয়া যাক। তো আমরা চলে এসেছি বাড়ি, আর দেখতেই পাচ্ছ সব জলে জলে অবস্থা খারাপ হয়ে গেছে। তো একটু স্লিপ স্লিপও আছে, মনাকে বললাম পা টিপে টিপে চল। যেই দেখেছে মামাকে, দেখো দৌড় মেরে মামার কোলে চেপে গেছে। মামা ভক্ত প্রাণ, মামা তো ছিল না, খেলার সূত্রে বাইরে গেছিল।